কি কন্টেন্ট দেওয়া যায়, কি কন্টেন্ট দেওয়া যায়, বাট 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 এগুলো ভাবতে ভাবতে যখন আমি লোন আপ ম্যাচ স্টার দেই, লোন আপ ম্যাচ স্টার দেওয়ার পর যখন আমি লিডার বোর্ডের দিকে লক্ষ্য করি তখন দেখতে পাই আমার স্কোয়াডের মেহেদি পড়ে গেছে আমার ম্যাচে।
Wow! Beautiful!
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের দোয়া and ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা কি হচ্ছে টাইটেল এন্ড থাম্বনেল অলরেডি বুঝেছো, তো বেশি ব্যাক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
এ তো মেরা গিল্ডের প্লেয়ার হবে।
ओ भाई ये क्या है?
গাইস আমার স্কোয়াডের কিন্তু মেয়েদের আমার নয় পড়ে গেছে, চলো এনারা একটা মার দেওয়া যাক। ভাই ভাই কি ভাই কি মারলো রে ভাই। ও আমাকে হেডশট দিয়েছে, তো ওকে আমি হেডশট দিব না, এটা তো কোনোভাবেই সম্ভব না, অসম্ভব। তো ওকে তো আমার হেডশট দিতে হবে। তো চলেন ওকে একটা হেডশট দেওয়া যাক। তো কোথায় এই একটা এই ওয়ান টেপ তো লাগলো না, এই এই মানে মুভমেন্ট দেখাতে এই এই যে লাগিয়ে গেছে, পাঁচ পাঁচ দশ পনেরো বিশ একুশ, যাই হোক। তো মেডিকেল সুযোগ দিতে হয় গাইস, ছোট পোলা পান তো মেডিকেল সুযোগ দিতে হইব। ছোট বলতে গেলে অনেকে আমার চেয়ে বড় আছে, যাই হোক ওটা কিছু না। ও ভাই এটা কি মারলাম রে ভাই।
Oh my God!
এই জায়গায় মেরে কিন্তু আমি ওকে একটা ইমোট টিমোট দিয়ে দিলাম। তো চলো তৃতীয় রাউন্ডে যাওয়া যাক। তো তৃতীয় রাউন্ডে কিন্তু কিনে নিয়েছি অ্যাডাবলাম। তো অ্যাডাবলাম দিয়ে সূর্য শ্রেষ্ঠা এই যে একশো নাকি পড়ছে একশো তিপ্পান্ন, যাই হোক। তো তারপর আরেকটা শুট, ও মাই গড, রাউন্ডটা কিন্তু এটা নিয়ে ফেললাম। তো চলো নেক্সট রাউন্ডে যাওয়া যাক। নেক্সট রাউন্ডে কিন্তু এগেইন অ্যাডাবলাম। তো অ্যাডাবলাম এই যে একটা শুট আমি খাইয়া গেছি গা গো, বলো মারা ভিটু করে খেলা কেরা হয়ে গেছে, ভিটু করে খেলা শিখাইছি আমি, বুঝছো গাইস। ভিটুকে মিটুকে যাই বলো ওই যে ক্রোল গেমের খেলা আমি শিখাই, বেশি সাফা মেলে যাই আর কি, যাই হোক। তো এই যে এখানে কিন্তু নিয়েছি ওয়ান শুটার। তো আমি কিন্তু আমার টিমের first rusher guys, first rusher. তো ফার্স্ট রাশার কি ওয়ান শুটার দিয়ে মারতে পারবো? তো ড্যামেজ খাইয়া গেছি গা।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं कर।
তো এইবার দেখো মারটা কারে কর, ওয়ান শুটার দিয়ে এমন মার দিব আর চোদ্দ গোষ্ঠী নাম উদ্দা বলে দিব রে মাইরা দিছি ওরা দোরা মার, কোনো কথা হবে না গাইস। চলো চতুর্থ রাউন্ডে যাওয়া যাক। তো চতুর্থ রাউন্ডে কিন্তু কিনে নিয়েছি আমি একটা ওয়ান শুটার, ও সরি শর্ট গান আর আর ইউএমপি আর ডেজার্ট টিকালও কিন্তু আমার ড্যামেজ দিয়ে ফেলেছে। তো এখানে কোনো ব্যাগে পালাই টালাই যে একটা মেডিকেট করতে হইব আমার। তো এই জায়গায় দাঁড়ামো, দাঁড়ায় একটা মেডিকেটটা করে নিয়ে বসে। তো দেখে ফেলে সমস্যা নেই, মেডিকেট করার সময় দিবে আমার যতটুকু ধারণা আছে, কারণ ওরা তো আমি একবার দিছিলাম তাই না। তো মেডিকেট করার সুযোগ দিয়েছে।
তখন মেডিকেট করলাম। ও কোথায় আমাদের আকর্ষণীয় থার্ড রাসার, তুমি কোথায় ব্রো? এই তুমি এই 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 হেডশট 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 পাঁচ হেড ড্যামেজ কথা গাইস, হেডশট লাখ। এই যে বডি ড্যামেজ মাইরাল মতো রাজকামি, এই যে বডি ড্যামেজ মাইরালছি রে ভাই। এগেইন কিন্তু এই গানগুলো দিয়ে খেলতে হবে আমার আবারই। তো দেখা যাক এই গান দিয়ে আমি কিছু করতে পারি কিনা। তো হতাশ হবা না তোমরা কেউ, তো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ গাইস, নয়েজ আসার জন্য আমি অনেক দুঃখিত, তো কিছু করার নাই, নয়েজ আসতে হবে, দিনের বেলা বয়স দিতে হইতেছে, কারণ আমি একটু কাজ টাজ করে যাই হোক। তো এই কিন্তু আমার ড্যামেজ কিন্তু ফুল করে দিয়েছে, মানে ফুল খাইয়ে দিয়েছে, মানে দুই এসপি দিয়েছে, দুই এসপি দিয়ে আমি কিন্তু ওর সাথে ফাইট করার চেষ্টা করতেছি। তো মেডি করতেছি, তো মেডিটা করে নেই, তারপর আবার ড্যামেজ দেবো। মানে ওই যে দরকার আছে আমার, মানে আর কি এটা বলে রেসপেক্ট, রেসপেক্ট যাকে বলে রেসপেক্ট। তো এখানে ওরে মারার একটা চেষ্টা করবো এখন আমি। তো হেডশটের চেষ্টা, হেডশট ছাড়া মারবো না। তো যদি মারা খাই তাহলে মারা খাইছি, কোনো কথা নাই, হেডশট ছাড়া মারবো না। আবার ড্রাগ খালি উপর মুড়ে কেন গাইস, ড্রাগ উপর মুড়টা পরে। তো এই জায়গায় কিন্তু তিরিশের একটা শুট লাগাই দিছি, ও কিন্তু আমার দেখা যায় কি করে, এই যে বিশ পার্সেন্ট আসা সময় পেলো না, এই টাইমে মারা দিল। চলো নেক্সট রাউন্ড। তো লাস্ট রাউন্ড এখানে কিন্তু এটা নিয়ে নিছি আমি। তো যেই ম্যাচটা বইয়ে করতে মানে আর কি এক রাউন্ড মারতে পারবো সেই কিন্তু বইয়ে করবো। তো ব্যাক টু ব্যাক কিন্তু দিয়ে দিচ্ছি আমি অ্যাডাব্লিউএম চার্জ। তো এখানে কিন্তু ম্যাচটা বইয়ে করে ফেললাম ওপি একটা এর মাধ্যমে। হেই গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, আমার যদি বিশ কে সাবস্ক্রাইবার হয় তাতে কিন্তু ইউটিউব চ্যানেল খুলবে। আর তো তোমরা তাড়াতাড়ি কি করতেছো তাহলে, তো বিশ কে সাবস্ক্রাইব ডান করে দাও। আর <clears throat> যতক্ষণ পর্যন্ত ভিডিও না নিয়ে আসছি ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, কিছু আমাদের কেটে দেবো তোমাদের জানে আল্লাহ হাফেজ।